তো hey hello guys, it's me Shamim, welcome back to my another new vlog video. যাই হোক, আজকে আমরা হঠাৎ করে চলে আসলাম নাটোরের বিখ্যাত সেই মিনি কক্সবাজারে। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে কুটুম বাড়ি। তো দেখি এখানে কিছু খাওয়া দাওয়া করবো আর আপনাদের সাথে শেয়ার করব যে কেমন লাগে। এটা গেল বছর ছিল না, এবার নতুন হয়েছে। চলেন আপনাদের সাথে শেয়ার করা যাক।
প্রথমে ঢুকতেই আমার চোখে পড়লো তাদের কুটুম বাড়ি। সিম্পলের মধ্যে গর্জিয়াসভাবে সাজিয়েছে সেই গেটটি। আমি যদি আপনাদেরকে ভিতরে নিয়ে যাই, দেখতেই পাচ্ছেন ভিতরের পরিবেশটা খুব দারুণ এবং অসাধারণ একটি পরিবেশ। আপনারা চাইলে আসতে পারেন। এটা হচ্ছে পাটুল জিরো পয়েন্টের সাইডে। আমার কাছে কিন্তু পরিবেশটা খুব সুন্দর লাগছে। এখান থেকে যদি আপনাদের খাবারের লিস্টটা দেখাই, তাদের লিস্টের আইটেমে অনেক কিছু ছিল। তো আমরা এখান থেকে মিনি চিকেন বার্গারটা নিয়েছিলাম, একটা লাচ্ছি নিয়েছিলাম।
যাই হোক, আপনাদের সামনে খাবারের ভিডিও দিলাম না। তো খাবারের রেটিং খুব ভালো ছিল। দশে যদি রেটিং করি মোটামুটি নয় দেওয়া যেতে পারে। খাবারের মান ভালো ছিল।
নাটোর শহরের ভিতরে যারা আছেন মোটামুটি প্রায় সবাই এই জায়গাটা সম্পর্কে জানেন এবং চিনেন। নাটোরের বাহির থেকে যদি আসতে চান খুব সহজেই আসতে পারেন। নাটোর মাদ্রাসা মোড় নামার পরে ভবানীগঞ্জের মোড় থেকে যে কোনো অটো কিংবা সিএনজিকে বললেই আপনাকে পাটুল মিনি কক্সবাজারে নিয়ে আসবে। সেক্ষেত্রে ভাড়া চল্লিশ থেকে পঞ্চাশ টাকা হতে পারে।